আসসালামু আলাইকুম। নিজেকে কিভাবে ধাপে ধাপে পরিবর্তন করবেন? একটি জীবনের বিস্ময়কর পরিবর্তনটা এই ফেতনা ভরা সমাজের মানুষগুলো কিছুতেই মেনে নিতে পারে না। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনি কি এই ফেতনা ভরা সমাজেও নিজেকে পরিবর্তন করার চেষ্টা করছেন? কিন্তু আপনি কি জানেন আপনি কতটা কঠিন সিদ্ধান্ত নিয়েছেন? আপনি হয়তো জানেন না। আপনি দিনের পথে পা রাখার সাথে সাথে আপনার অনেক আপনজনদের হারাতে হবে, কত প্রিয় বন্ধু বান্ধবী হারাতে হবে, কিন্তু এর পরিবর্তে আপনি আপনার রবকে খুঁজে পাবেন। বলুন তো, আপনার কাছে কে উত্তম, আপনার আপন মালিক নাকি তারা যারা আপনার মৃত্যুর সাথে সাথে আপনাকে ভুলে যাবে? প্রিয় দিনী ভাই ও বোনেরা, যারা মৃত্যুর পর আর আপনাকে মনে করবে না, আপনি কি না তারা কি ভাববেন সেই ভেবে আর আল্লাহর জন্য নিজেকে পরিবর্তন করছেন না। কবে হুঁশ ফিরবে আমাদের? চলুন জেনে নেওয়া যাক কিভাবে নিজেকে ধাপে ধাপে পরিবর্তন করবেন। প্রথমত, নিজেকে হারাম থেকে দূরে সরিয়ে রাখা, যেমন হারাম রিলেশনশিপ, মিউজিক, মুভি, নাটক ইত্যাদি। এগুলো আমাদের নফসকে শক্তিশালী করে এবং নূরের অন্তরে নষ্ট করে, যা আমাদেরকে আল্লাহর স্মরণ থেকে গাফেল করে রাখে। নম্বর 2, খারাপ সঙ্গ ত্যাগ করা। দিন এবং দিনদার যোগ্য ব্যক্তি মানুষের সহবতে থাকা, যাদের সাথে চলাফেরা করলে আল্লাহর কথা স্মরণ হয়। নম্বর 3, অবশ্যই প্রতিদিন কোরআন অর্থসহ তেলাওয়াত করবেন, যতটুকু পারেন পড়তে করবেন, কেননা কোরআনের অর্থ দেখে আমি আল্লাহর প্রেমে পড়েছিলাম, তাই আপনাদেরও অনুরোধ করেছি পড়ার জন্য। নম্বর 4, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি নফল নামাজও আদায় করবেন, আর তাহাজ্জুদ সালাতের তো কোনো কথাই নেই। যুগের শ্রেষ্ঠ বুজুর্গরা এমনি এমনি আল্লাহর ওলি হয়ে যায়নি। তাদের জীবনধারা ছিল এমন যে গভীর রাতে সবাই যখন ঘুমে আচ্ছন্ন, তখন তারা আল্লাহর সামনে সেজদায় অবনত থাকত। নম্বর 5, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর সুন্নতের আমল করবেন এবং বেশি বেশি দুরূদ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন। নম্বর 6, বোনেরা খাস পর্দা করবেন এবং নিজেকে হারাম থেকে পবিত্র রাখবেন। নিজের চোখ নন মাহরাম থেকে দূরে রাখবেন। নিজের লজ্জাস্থানের হেফাজত করবেন। প্রয়োজন ছাড়া স্মার্টফোন ব্যবহার করবেন না, কারণ এই যুগের সবচেয়ে ভয়াবহ ফেতনার নাম স্মার্টফোন। বোনেরা জোরে জোরে পদচারণ করবেন না এবং উচ্চ আওয়াজে কথা বলবেন না।
নম্বর ৮, নিজের পরিবারের লোকজনদের সাথে ভালো আচরণ করবেন। অনেককে দেখা যায় বাইরে সব মানুষদের সাথে ভালো ব্যবহার করে, কিন্তু পরিবারের সাথে রাগারাগি চেঁচামেচি করে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, নিজে পরিবর্তন হন এবং পরিবারকে দাওয়াত দিন। সামান্য দিনের দাওয়াতে অভাবে শত শত মুসলমান আজ জাহান্নামী হয়ে মারা যাচ্ছে। পরিবর্তনের দিনটি না হয় আজকেই হোক, আল্লাহর কাছে ফিরে আসার দিনটি না হয় আজকেই হোক, রবকে ভালোবেসে ঘুরে দাঁড়াবার দিনটি না হয় আজকেই হোক। একবার নিজেকে পরিবর্তন করেই দেখুন না কত শান্তি। এই যে এই পথে যারা ঈমান এনেছে তাদের হৃদয়কে আল্লাহর স্মরণে এবং যে সত্য নাজিল হয়েছে তার কারণে বিগলিত হওয়ার সময় হয়নি। আল কোরআন। আচ্ছা বলুন তো, কোরআনের এই আয়াত কি আমাদের হেদায়েতের জন্য যথেষ্ট ছিল না? আমরা আর কবে ফিরব দয়াময় রবের শান্তির পথে? ফিরে আসুন বোন আমার এই সেই পর্দা বেহায়াময় পথ থেকে, যেটা শাস্তির পথ নয় বোন, জাহান্নামের পথ। আর সকল ভাই বোনদের বোঝার তৌফিক দান করুন, আমিন।